বোমা আঘাতে, তৃণমূলের গুন্ডাদের ছোড়া বোমার আঘাতে আমার চোখের সামনে মারা গিয়েছে।
বোমা কোথায় কোথায় উদ্ধার হলো? উদ্ধার হলো? দেখো, দেখছো মা,
তার লাশ নিয়ে যখন আমি
ওই জন্য আজ আমার কোল খালি হইল, ওই জন্য আজ আমার কোল খালি হইল,
দেখো মা, দেখো। আর তুমি এদের পা ধরবে, তুমি এদের পা ধরবে,
আমার কোল খালি হইল।
এদের হাত পা লেজ এদের সব গুটিয়ে গেছে।
ওই পুলিশরা যেই যদি ভালোভাবে করে তাইলে ওরাও তো পারে পাবলিক, ওরা
বোমা কত উদ্ধার হলো স্যার?
পুলিশের
পাবলিক
গত 6 ঘন্টা
পাওয়ার না বোমা, বোমা কত উদ্ধার হলো বোমা?
গত 6 ঘন্টায় আপনি কটা বোমা উদ্ধার? আমার চোখের সামনে,
কটা?
পাবলিক
আপনাকে একটু প্রশ্ন করছি, আপনি চোখের সামনে
দিদি, ওরা পাবলিক পুলিশ।
তাহলে আপনি এখানে কেন? ডাকুন ওকে, ওকে ডাকুন, ওকে ডাকুন।
সামনাসামনি বাড়ি আছে, বলি এগো যেও না, ওই পথে যেন বসো না, ওই শয়তানরা মারবে, যেও না।
আপনাকে এই অবিলম্বে এই কথা প্রত্যাহার করতে হবে।
আমার ছেলে বলবে আপু 9টা বেজে গেছে, আপু বাড়ি।
আমরা তো দোষীকে ধরতে বলছি না, আমরা আমার কথাটা শুনে নিন।
শুনে নিন তো পুরো কথাটাই তো। আপনি যদি one way communication করেন তাহলে তো হবে না।
one way কমিউনিকেশন করছি না, ধৈর্যের বাঁধ ভাঙছে।
তাহলে আপনি বলুন।
আমরা একটা কথা বলবো, আপনি পুলিশ, আপনি ল পড়ে এসছেন, আপনি দীর্ঘদিন এই কাজে অভিজ্ঞতার সাথে যুক্ত আছেন, আপনি আমাদেরকে ঘুরিয়ে নাক দেখাতে পারেন না। আমরা আপনার সাথে কথাই পারবো না, আমরা সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী।
বলিছে, ভরসা দিয়েছে, মেয়েকে ফিরিয়ে দিতে পারবি না শয়তানদেরকে করবি, যারা আমার মেয়েকে মেরেছে সেই ব্যবস্থা করবি পুলিশ বলেছে।
স্লোগান দিও না, দাঁড়া আগে কথা শুনতে দাও।
পুলিশ জানে যে ওখানে দীর্ঘদিন ধরে টেরর চলে। পুলিশ স্বীকার করেছে যে ওরা জানে 22 সালে ঘটনা, 23 সালে ঘটনা, এবং সেখানের ঘরে ঘরে বোমা মজুত আছে, এটাও পুলিশ জানে। পুলিশ এটাও স্বীকার করেছে যে ওখানে যারা মানুষজনরা টেররকে কায়েম করার চেষ্টা করছে, ভয়কে, সন্ত্রাসকে কায়েম রাখার চেষ্টা করছে, তাদেরকে পুলিশ চেনে। পুলিশ একথাও কোট আনকোট সেখানে বলেছেন যে কেউ সেখানে ধোয়া তুলসী পাতা নয়। তার মানে যে পুলিশ গোটা রাজ্যে ল এন্ড অর্ডারকে বলে যে সেখানে গোটা রাজ্যে ল এন্ড অর্ডার আছে, সেখানে মলান্দিতে ধোয়া তুলসী পাতা নেই, পুলিশ স্বীকার করছে। এবং পুলিশ বলছেন নির্লজ্জের মতন, পুলিশ অপদার্থের মতন পুলিশ বলছে যে আমাদের সেখানে যারা এইসব বোমাবাজি করে, যারা গুন্ডান্দিতে, সেখানে ফ্রিতে কাজ করার ক্ষেত্রে লিমিটেশন আছে। কিসের লিমিটেশন? পুলিশের লিমিটেশন একভাবে হতে পারে। এক, পুলিশের উপরকর্তা পুলিশকে কাজ করতে দিচ্ছে না, তাছাড়া তো পুলিশের কোনো লিমিটেশন থাকার কথা নয়। তাহলে সে পুলিশের উপরকর্তা মলান্দির সঙ্গে কিসের এত প্রেম যে সেখানে বোমা মজুত রাখতে আর সেখানকার গুন্ডাদেরকে ধরতে সেখানে পুলিশ তাদেরকে বাধা দেয়? এই মা তো পরিষ্কার বলছে যে কে জানে না ওখানে
পুলিশেও জানে, পুলিশেও জানে সব।
পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে বারংবার অভিযোগ,
দেখুন দেখুন দেখুন,
পুলিশ সময় মতো ঢুকেছিল?
পুলিশ যদি আগে যায়, পুলিশ আগে যদি যেত,
এখনো পর্যন্ত একবারও বলেনি।
পুলিশ আগে যদি যেত, পুলিশে জানে ভোটের দিনে পুলিশ গেছিল বলে কিছু হয়নি, বললু ভোটের দিনে যারা ভোট দিবে না ওরা কি করে বলে, দখল করে না কি করে জানিনি, ওই করি ওরা ভোট নিবে। তাই তো পুলিশের গাদা সেইখানে ছিল বলি ভোটটা ভালোভাবে হয়ে গেল। আজকে পুলিশে জানে যে ওই মোলান্দি এইরকম, পুলিশ যদি আগে যায়, যদি সকালে পুলিশ যায় তাইলে ওরা আর কিছু করতেই পারে না। তাইলে আজ আমার মেয়েকে হারাইতে হয় না।
পুলিশের উপর কি এরপর আর ভরসা আছে?
বোমাবাজির কতক্ষণ পরে পুলিশ গিয়েছিল?
পুলিশ মামা পড়ে, আমার ছেলে ওইখানে পড়ে অনেকক্ষণ পরে, তখন বেশ আধ ঘন্টা হয়ে গেল, একটা কে আসলো কি জানি।
মানে সব অপরাধীরা বেরিয়ে গেছিল।
পুলিশ আসলো,
এইটাকে যদি আপনারা ভরসা বলেন তো আমরা মিডিয়াকে অ্যালাউ করছি, আপনারা এটাকে ভরসার নাম দিতে পারেন।
দিদি, মমতা ব্যানার্জি টুইটের পর পুলিশ প্রশাসন ব্যবস্থা নিল, এসপি স্বীকার করছেন সেই বক্তব্য।
এসপি কি বক্তব্য দিয়েছে আপনি জানেন? এসপি কি বিবৃতি দিয়েছে জানেন? জানেন? 22 সাল থেকে ঘটনা।
জানে পুলিশ, সব জানে, পুলিশরা সব জানে।
মমতা ব্যানার্জি টুইট করে নির্দেশ দেবে। পুলিশ মন্ত্রী কে? কে পুলিশ মন্ত্রী?
বলছি দিদি, পুলিশের উপর
কে পুলিশ মন্ত্রী? কে পুলিশ মন্ত্রী টুইট করে দেবে? আর আপনি জানেন যে এসপি সেখানে কি বিবৃতি দিয়েছে? এসপি কে নিজের বিবৃতি উইথড্র করতে হবে।
অভিযোগ জমা দিয়েছি এসপির বিরুদ্ধে,
একটা মাত্র গ্রেফতার,
এসপি কে নিজের বিবৃতি উইথড্র করতে হবে।
গ্রেফতারের
ওই
এবং শুধু তাই নয়,
সংখ্যা
একই স্ক্রিপ্টে নাটক চলবে না।
শোনেন
দিদি,
দিদি, যাদের বিরুদ্ধে
যেই নাটক রাজ্যের পুলিশ মন্ত্রী করতে শিখেছে সেই একই নাটকের ডায়লগ মুখস্থ করে এসপি পার পেয়ে যাবে, হবে না।
এতজনের নাম বলা হচ্ছে,
একটা মাত্র অ্যারেস্ট।
কোন ইনভেস্টিগেশনের ভিত্তিতে পুলিশ সেখানে গিয়ে বলে দিল যে একটা মোবাইলের অ্যাক্সিডেন্ট?
না, পুলিশের এসপির বক্তব্য হচ্ছে যে বোমা স্প্রিং হয়, অর্থাৎ বোমা ফেটে মেয়েটি মারা
বলছে এত যে দিদি,
এলাকায় যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ক্রমাগত এলাকায় সন্ত্রাস করে বেড়ায়, তাহলে ভোট প্রক্রিয়া চলাকালীন পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নিল না তাদের বিরুদ্ধে, এবং এত বোমা মজুদ, এটা কার ব্যর্থতা?
গেল।
এইটাই তো প্রশ্ন,
ওইগুলাই পুলিশকে বলে আসলাম যে কিসের লেগে সব জেনে শুনে কিসের জন্য করে না, সবাই জানে।
এইটাই তো প্রশ্ন যে গোটা পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডারে পুরস্কার নিতে যাচ্ছে, আর মলান্দি কি পশ্চিমবঙ্গের বাইরে?
ম্যাজিস্ট্রেট দিয়ে তদন্ত করতে হবে, তদন্ত হবে না।
এরকম অসংখ্য মলান্দি পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে এবং পুলিশ সেখানে নির্বিকার।
ওই মোলান্দি বাস করা যায় না ভয়ে।
পুলিশ তামান্নার মতন আমাদের বোনগুলোকে খুন করার জন্য পুলিশ এই গুন্ডাদের মাথার উপরে ছাতা ধরে আছে, আর পুলিশের উপর কর্তারা টুইট করে ঘুরে বেড়াচ্ছে।
ওকে একটু নিয়ে যাও, এ নিয়ে আমরা আমাদের প্রোগ্রামটা বলি, তাহলে আমাদের প্রোগ্রাম যা হবে এখানে বাম কংগ্রেসের জানিয়ে
এত বড় ঘটনা এখনো পর্যন্ত একজন মাত্র গ্রেপ্তার, এখনো একজন মাত্র গ্রেপ্তার, এখনো কাউকে
মানুষ এখনো মুখ খুলতে ভয় পাচ্ছে।
এখানে যে থানায় পড়ে আছে একটা অপদার্থ পুলিশ বলতেই পারছে না যে কত ঘন্টার মধ্যে অ্যারেস্ট করবো, কত ঘন্টার মধ্যে বোম উদ্ধার করবো।
এই মা, মা, এই মা, এই দিদি, তুমি একটু হসপিটালে যেতে হবে, অজয় নিয়ে যাবে, ওকে নিয়ে যাও, ওকে নিয়ে নিয়ে ওনাকে নিয়ে যায়, মিনাক্ষী থাকছে, মিনাক্ষী হসপিটালেও নিয়ে যাবে।
পুলিশকে আমরা বলে এসেছি, অপদার্থ পুলিশকে 24 ঘন্টার মধ্যে আপনাকে অ্যারেস্ট করতে হবে এবং বোমা উদ্ধার করতে হবে, রাস্তায় দেখা হবে।
এখনো ভয় রয়েছে, কি বলবেন?
ভয়ের রাজত্ব চলছে। মানুষকে তো ভয় দেখানোর চেষ্টা করছে, আর তার বিরুদ্ধেই লড়াই। রাস্তায় দেখা হবে আমরা বলে এসেছি।